হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর এখন চা খাচ্ছি। মা চা দিয়েছে। আর এইদিকে আছে মুড়ি, আর মুড়ির সঙ্গে আছে দুধের সর, মানে দুধ কিনে নিয়েছে বাবুর জন্য। তো দুধটা কেনা হলেও ভালোই দেয়, তার জন্যই দুধের সর পড়েছিল। তো অনেক দিন পরে এই দুধের সর মাখিয়ে মুড়ি খাবো, আমার খুব ভালো লাগে এটা খেতে। ছোটোবেলায় যখন আমাদের গায়ে দুধ হতো, গরু থাকতো গোয়ালে, তখন এটা প্রায়ই হতো। কিন্তু এখন আর নিজেদের গরু নেই, তার জন্য খাওয়াও খুব কম হয়। আর আমার বাবু এখন খেলা করছে ফুটবল, ওর বাবার সঙ্গে খেলা করছে আজকে। আর তা না হলে ও একা একাই খেলে। ও মানে গাড়ি, তারপর বল, এসব নিয়ে খেলতেই বেশি ভালোবাসে। আর এইটা হচ্ছে আর একটা সোনা, মানে এটা হচ্ছে আমার দাদার ছেলে। তো ওর কিছুদিন আগে অন্নপ্রাশন হয়েছে, এই ছ সাত ছ মাস মনে হয় বয়স হলো, না সাত মাস এরকম বয়স হলো। তো ওকে নিয়ে এসছে আমাদের বাড়ি দিয়ে বেড়াতে। আর মা রান্না করছে, ওই দিকটায় তাকিয়ে দেখছে। আর এই দেখো, এটা হলো আমার দুই পিসিমণি, এটা হচ্ছে ছোটো পিসিমণি আর এটা হচ্ছে বড় পিসিমণি। তো পিসিমণিরা অনেক দিন পর এলো, মানে বড় পিসিমণি অনেক দিনই পর এলো, আর ছোটো পিসিমণি কিছুদিন আগে এসেছিলো, মানে এই পাঁচ ছ মাস হয়ে গেছে তাও আসা। আর এখানে দেখো এখন মা রুটি করছে। আর এইদিকে হচ্ছে ঘুগনি, মানে ঘুগনিটা হয়ে গেছিলো, তারপরে মা রুটিটা করছিল। তা রুটি খাবে আমার পিসে মশাই, তো ছোটো পিসে মশাই খাবে রুটি, ওই জন্য রুটি আর ঘুগনি হচ্ছে। আর আমরা এরকম মুড়ি খাবো। তো এই যে আমাদের ঘুগনি চলে এসছে। আর ঘুগনিটা ছিল নিরামিষ, মানে আমার বড় পিসিমণি গোটা বৈশাখ মাস মানে নিরামিষ খায়, ওই জন্য মানে সব তরকারিগুলো হয় নিরামিষ, আর মানে মাছ বা মাংস সেটা আঁশ হয় পেঁয়াজ রসুন দিয়ে। তো ঘুগনির ওপর টমেটো সস আর চানাচুর নিয়ে নিলাম, আর তার সাথে ছিল পেঁয়াজ কুচি, তো সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর এদিকে ছিল পাটিসাপটা পিঠে করেছিল বাড়িতে, তো ওইটাতে এসব দিয়ে এখন সকালের টিফিন হয়ে গেল, আমাদের মুড়ি খাওয়া হয়ে গেল। আর তারপরে বাবা এখন নিয়ে এসেছে বাজার থেকে একটা বড় কাতলা মাছ, সেটা দেখে আমার ছেলে তো খুব আনন্দ, মানে আমার ছেলের মাছ দেখলে খুব আনন্দ হয়। তো যখন আমাদের পুকুরে মাছ ধরা হয় তখনও খুব আনন্দ পায়, জল মাছ এরকম করে অনেক কথা বলে, মানে আধো আধো কথা বলে, পুরোটা এখন বলতে পারে না। তো এটা বাবা কিনেই নিয়ে এসেছিলো, মানে জেলে বলা হয়নি, ওই জন্য আর পুকুরে ধরা হয়নি, বাবা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। তো মাছটা খুব ফ্রেশ ছিল, দেখো টাটকা মাছ একদম। তো আঁশগুলো এখন ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, তারপর কাটবে মাছটা। তো বাবুকে নিয়ে আমি মাছ কাটাটা দেখাতে নিয়ে গেছিলাম, মানে ওইসব খুব ভালোবাসে দেখতে, তার জন্য নিয়ে গেছিলাম দেখতে। আর মাছটা কাটার পর মাছের রক্তটা দেখো, একদম লাল রক্ত, মানে পুকুর থেকে ধরেই মানে বাজারে নিয়ে এসছে বিক্রি করার জন্য। মাছটার টেস্টও খুব সুন্দর ছিল। এই যে মাছগুলো কেটে নিয়ে চলে এসছে। আর এই যে মিডিয়াম সাইজের মানে পিস বার হয়েছে, খুব বড়ও না খুব ছোটও না। আর মাথাটা বেশ মোটা ছিল একদম।
আর এখন আমাদের স্নান করা হয়ে গেছে, আর পিসিমণিদের সঙ্গে এখন একটু গল্প করছি। আর এইদিকে মা মানে ভাত খেতে দিয়ে দিয়েছে, ওই জন্য ডাকছে। তা আমি তো এই ভ্লগ করি, তাই পিসিমণিরা জানে না। তো বলছে তো কী করছিস, আমাদের বারবার ছবি তুলছিস না কী করছিস, তাই বলছে, এরকম বলছিল। ওই জন্য হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম, তো সে সব কথা নেওয়া হয়নি। আর খেতেও বসে গেছি। তো এই যে মা মাছ ভাজা, মাছের ঝোল, পটল আলুর তরকারি করেছিল, তারপরে পোস্তর একটা তরকারি করেছিল, আর শাকটা দিয়েছিল জেঠিমাদের বাড়ি থেকে। তো এই সমস্ত কিছুই করেছিল। পিসিরা এসছে অনেকদিন পর, পিসিরা যেগুলো ভালোবাসে সেগুলোই বেশি করেছিল। আর এখানে বাবা, তারপরে দুই পিসি, মা ভাত দিচ্ছে আমাদেরকে। তো গল্প করছে, কথাগুলো নেওয়া হয়নি কারণ হাসাহাসি করছিল, অনেক কথা বলছিল, পুরোনো কথা, তারপরে অনেক কিছু হাসির কথা, তো সেই সব হচ্ছে এখন।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমরা এখন বিকেলবেলায় বেড়াতে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার আরেকটা সোনা। এটা সোনা হচ্ছে আমার অরিত্র সোনা। তো আমার সোনাটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। ছোট্ট সোনা, এটা তোজো দাদার ভাই, এটা হচ্ছে আমার দাদার ছেলে। বাবুকে নিয়ে একটু বেড়াতে এসেছি, কারণ বাইরে দিয়ে হাওয়া উঠেছে, তো মেঘ ডাকছে, বাড়ি চলে যাব। আর বেশি দূর যাবো না, কারণ মেঘ ডাকছে। না গো সোনা, না গো সোনা, এই দেখো, এই দেখো কই রে।
আর আমাদের এই বড় গাছটায় দেখো দুটো মাত্র কাঁঠাল এসছে। তো বাবুকে নিয়ে বেড়াতে এসেছিলাম এদিকে, তো দেখতে পেলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমি বললাম না বাইরে মেঘ ডাকছে, হাওয়া দিয়েছে, ওই জন্য বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে জেঠিমাদের বাড়িতে ছাদ ঢালাই হবে, তার জন্য এভাবে মানে বাঁশ দিয়ে করা হয়েছে, তারপরে ছাদ ঢালাই হবে। আর এদিকে আমাদের গাছের আমও ধরেছে, খুব আম আসেনি, অল্প অল্প এসছে, তোমাদের সঙ্গে সেগুলোও শেয়ার করলাম। আর ওই দিকটাই অল্প একটু এসছে, ছোট্ট গাছ আর কতই বা আসবে, গাছটা ছোটো গাছ। তো ভ্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।